আরজিকর কাণ্ডের প্রতিবাদে যখন সারা দেশ সহ বিদেশে গর্জন উঠেছে, তখন এক অভিনব প্রতিবাদে সামিল হতে দেখা গেল গোবরডাঙ্গার যুবক যুবতীদের। ট্রেনের প্রতিটি বগির গেটের সামনে প্লাকার্ড হাতে দাঁড়িয়ে ট্রেনের যাতায়াতকারী যাত্রীদের মধ্যে প্রতিবাদের ভাষা ছড়িয়ে দেওয়ার জন্যই এই অভিনব প্রয়াস বলে জানালেন প্রতিবাদী যুবক যুবতীরা। ট্রেনে করে গোবরডাঙ্গা থেকে গোবরডাঙ্গা লোকাল ধরে শিয়ালদা গিয়ে আবার একই পদ্ধতিতে গোবরডাঙ্গা ফেরত আসবেন প্রতিবাদীরা। সকলের একটাই দাবি, দ্রুত শাস্তি পাক আরজিকর কাণ্ডের দোষীরা।
সবাই সব রকমভাবে প্রতিবাদ করছে, তা এটাও একবার করা উচিত ট্রেনের উপরে। তাহলে সব যাত্রীরা যদি আরেকটু কেউ বেশি সচেতন হয়, আরও ভালোভাবে যাতে প্রতিবাদের রাস্তায় নামতে পারে।
এই কারণেই মিছিলে বেরিয়েছি। তিলোত্তমা দিদির বিচারে আমরা বিচার চাই, জাস্টিস চাইতে আজকে আমাদের এই উদ্দেশ্যে বেরোনো।
যে নারী স্বাধীনতা, আমরা যেটা স্বাধীন নেই, রাত্রেবেলা রাত্রে একা বেরোতে পারছি না, সব কিছুতেই সমস্যা। রাত্রে বেরোলে একটা পুরুষ বেরোতে পারে, একটা নারী বেরোতে পারে না, তাহলেই তাকে কুদৃষ্টিতে তাকানো হচ্ছে এবং অনেক রকম মন্তব্য তাদের করা হচ্ছে। তো আমরা চাই নারী স্বাধীনতা। আমরা এখন একজন মেয়ে, আমাদের একটা সন্তানও আছে, সেও মেয়ে। তো তখন যারা ওরা যখন বড় হবে তখন আমাদের সেই নিরাপত্তাটা আমাদের অর্জন করতে হবে। তো আমরা চাই নারী স্বাধীনতা পাক এবং জাস্টিস চাই, যে যে আরজি করে যে ঘটনাটা হয়েছে তার।